দেশের চিন্তা করে তো প্রধানমন্ত্রী যে চিঠি পাঠাইছে সবার কাছে কাছে ঘরে ঘরে পৌঁছাই দিবেন, পড়বেন। আর লোকসভার ইলেকশন তো আছে, ওই পদ্ম চিহ্নে ভোট দিবেন, মোদিজিরে ভোট দিবেন, নিজে তো দিবেন, অন্যরাও করবেন না। কোনো আবার চিন্তা ভাবনা আছে অন্য কিছু?
কথা থাকলে কোন কোন
মোদিজিরই তো ভোট দিবেন।
মোদি মোদি।
এটা ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী আইছে, আমাদের আপনার বাড়িতে মুখ্যমন্ত্রী, কোন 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 মুখ্যমন্ত্রী বাড়ি বাড়ি আছে?
মুখ্যমন্ত্রী আইছে আপনার বাড়িতে।
কখনো না।
এ দাদা, আপনি সামনে যান, আপনি শিকাল, আপনি সামনে যান না।
আপনার নেক্সট নেক্সট।
শুনেন,
এরপরে এদিকে আরো না না একজন লোক দিয়ে দেওয়া। এরপর কার বাড়িতে নাই যাও যাও যাও।
উন্নয়নের স্বার্থে উন্নয়নের স্বার্থে, গোলাঘাটিবাসীর স্বার্থে, মা বোনদের স্বার্থে, ছাত্র যুবকের স্বার্থে, কৃষক ভাইদের স্বার্থে, মা বোনদের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, কাজলবাসীর স্বার্থে, গোলাঘাটিবাসীর স্বার্থে, উন্নত ত্রিপুরা করতে, উন্নত ত্রিপুরা করতে, উন্নত ত্রিপুরা করতে, উন্নত ত্রিপুরা করতে, উন্নয়নের স্বার্থে, মা বোনদের স্বার্থে, কর্মচারী ভাইদের স্বার্থে, ছাত্র যুবকের স্বার্থে, শ্রমিক ভাইদের স্বার্থে, শ্রমিক ভাইদের স্বার্থে, উন্নয়নের স্বার্থে।
বিজেপিকে ভোট দিন, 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 বিজেপিকে ভোট দিন।
কি নাম তোমার? ভালো নেই?
লিফলেট, লিফলেট দাও,
সাইড না দিলে তো
মনে
লিফলেট,
ঢুকতে না লিখে দিগান লোকে।
স্টিকার, স্টিকার, স্টিকার,
মোদিজিরে ভোট দিতে হোক, তাহলে তো সন্তান লেগে
মোদিজি ছাড়া আর কে আছে আপনার?
বাস। আর এখানে তাই অনেক কিছু লেখা পাঠাইছে, তাই না?
স্টিকার কই? স্টিকার, স্টিকার,
নিজেও পড়বা, অন্যেরও করবা। তুমি তো পলিটিক্যালি কনসাস।
পেছনে একটা নাম্বার আছে, এই নাম্বারে
স্যার এখানে স্যার ভালো
आपकी बार, आपकी बार, সবাই মিলে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। গরিব মানুষের স্বার্থে বিজেপিকে ভোট দেন, গরিব মানুষের স্বার্থে বিজেপিকে ভোট দেন, কৃষকদের স্বার্থে বিজেপিকে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আগামী উনত্রিশে এপ্রিল বঙ্গবন্ধুকে ভোট দিন।
উনিশ উনিশ
বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রধানমন্ত্রী চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। অমিত ভাই শাহজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ডক্টর মানিক সাহাজির চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। গরিব মানুষের চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন।
মোদিজিরে ভোট লাগবো, পদ্ম চিহ্নে ভোট দেবেন। লোকসভার ইলেকশন তো আইছে, আবার মোদিজিরে চারশোর উপর এবার, হ্যাঁ, নিজেও দিবেন অন্যরাও দিবেন। হ্যাঁ?
মিস কল দিয়ে দিবেন একটা, হ্যাঁ?
এই নাম্বারে
অন্য কেউ একজন সিগারেট লাগাই দাও, লাগাই দাও।
nine six miss call nine six three eight double zero two zero.
সবাই রে সবাই একটা কথা বলি, সবাই মিছিলটা পিছনে থাকতো, সামনে যেতে না থাকে, এক দুজন বাদ দিয়ে
সবাই মিলে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। গরিব মানুষের স্বার্থে বিজেপিকে ভোট দেন, গরিব মানুষের স্বার্থে বিজেপিকে ভোট দেন, কৃষকদের স্বার্থে বিজেপিকে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের মুখ্যমন্ত্রী
বেশি দূরে যায় না,
এদিকে এদিকে এদিকে
সামনে
ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বলবে ভারত মাতা কি।
আপনি স্টিকারটি সব রাখছেন না হাতে? হ্যাঁ, যার যার হাতে রাখো। হ্যাঁ, খোলো। হ্যাঁ, দাদার কাছে আছে তো।
মোবাইল আছে আপনার?
আর ছোট মোবাইল
আর কিচ্ছু হতো না, এই নাম্বারে ইয়ে করতে হবে, একটা মিস কল দিতে দিলে আপনি যে আমরা যে আইসি এটা বুঝতে পারবেন। আসেনি মোবাইলটা লন না।
এটা লাগাই বাইরে বাইরে লাগাই দেন, দরজা লাগাও। হ্যাঁ,
নাম্বারটা না তুমি না পারতো না। Nine nine six three eight three
সবাই মিলে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আগামী উনিশে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আগামী উনিশে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। ডক্টর মানিক সাহাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। অমিত ভাই সাহাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। গরিব মানুষের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। কৃষকদের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বলো ভাই ভারত মাতা কি।
চিহ্নে ভোট দিবেন, হ্যাঁ, নিজেও দিবেন, অন্যদেরও কইবেন,
নেক্সট নেক্সট টাইম যেতেছে দিদি।
রিফ্লেক্ট করছি নি यार।
ঠিক আছে?
দো
এখানে
সবাই মিলে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। গরিব মানুষের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। গরিব মানুষের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। ডক্টর মানিক সাহাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। ডক্টর মানিক সাহাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। অমিত ভাই সাহাজি চিন্তাধারা দিক দিগন্তে ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। বলো ভাই ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে আওয়াজ তুলো, বন্দে মাতরম, বন্দে মাতরম। গরিব মানুষের স্বার্থে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।
আচ্ছা আচ্ছা।
বলো ভাই ভারত মাতা কি।
প্রধানমন্ত্রী তো পাঠাইছে, চিঠি পাঠাইছে আপনাদের কাছে, নিজেরাও পড়বেন অন্যরাও পড়ায়েন।
আর একটা মিস কল দিবা এই নাম্বারটা।
আর এই নাম্বারে মোবাইল আছে নি? এটা এই নাম্বারে আমি কইতাছি লাগাই দিই না এর কিছু।
স্পিকার খোলা হয়েছে না আমাদের? খোলা হয়েছে না?
কি ডাক্তার দেখাইছিল নি এমনি? কি কয় কি কয় এরা?
ডাক্তার কইছে তোমার।
কেন কেডা মানে কেডা দিয়ে ভূতের কে আছে? ভূতের
এই বুটে এই বুটে
বুথ প্রেসিডেন্ট, বুথ প্রেসিডেন্ট আছে, বুথের প্রেসিডেন্ট আছে অভিজিৎ, অভিজিৎ।
ভূতের ইয়ে ভূতের কে
লাগবে না।
আমার একটা ওটা থানা এই কষ্ট হইতা তো কোন
ভূতের কে আছে?
বুথের কে আছে?
এই অতুল দা,
ওই বুট প্রেসিডেন্ট এদিকে আয়ো।
প্রধান কই? প্রধান
ও প্রদীপ দা, ওই দোকান দা,
তুমি একটু দেখো, আমারে কইও, আমার এই ব্যাপারে তুমি হেল্প করতে পারো সবভাবেই। তুমি কারে কইবা?
আমার কইলেও পারো।
কোন কি আরে কয়ে দিও, আমি দেখানোর কিতা আসলে জানিয়ে লিতে পারো।
ঠিক আছে,
আমি দেখার এর ব্যবস্থা করামু, কি কি আছে অন্যভাবে আমি হেল্প করতে পারবো সব দিক দিয়ে,
কথা দিছে তো,
তুমি তুমি একটা
ঠিক আছে?
হ্যাঁ মুখ্যমন্ত্রী কথা দিছে।
স্যারের কাছে একটা চিঠি দেখি তো প্রবলেম আছে। প্রধান দিবি প্রধান
নাই।
বলো ভাই ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনে বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। উন্নয়নের স্বার্থে, উন্নয়নের স্বার্থে বলো ভাই ভারত মাতা কি।
বিজেপি কে ভোট দেন, বিজেপি কে ভোট দেন।
মোদিজির ভোট দিতে বাবা, আমরা ক্যান্ডিডেট জানেন তো কে? বিপ্লব কুমার দেব। মোদিজির এই পদ্মচিহ্নে ভোট দিতে পার, মোদিজি সব লেখা দিছে কি কি করে, ঠিক আছে? নিজেও পড়বেন, অন্যরাও করবেন। হ্যাঁ,
স্যার প্রধানমন্ত্রী দেওয়া
প্রধান সাহেব কই? প্রধান সাহেব
কার্ডের মধ্যে লাগবে, এটাতে লাগবে স্যার, এখানে স্যার, এখানে পড়ে আচ্ছা লাগাইছি, তুমি যাও স্যার।
লাগাইছে তো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। আরো জোরে ঝড় তুলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম।
লোকসভা তো আবার ইলেকশন আছে, তো মোদিজি আবার আপনারা লেগে চিঠি পাঠাইছে, একটু পড়েন কি কি তাই না? সাধারণ মানুষের লেগে সবাই লেগে করছে, বেশি দিচ্ছে না, যতগুলো দিচ্ছে দেখাবেন। আর আমরা ক্যান্ডিডেট এবার এই পদ্ম চিহ্নে দাঁড়াইছে বিপ্লব কুমার দেব, ওনারে সকাল সকাল গিয়ে ভোটটা দিবেন, নিজেরও দিবেন অন্যেরও কইবেন।
আপনি আগে যান, আপনি দাঁড়ায় থাকেন গেলে ঢুকে।
আছে আছে লোক আছে বলতা গেটে লোক দাঁড় করে দিয়েছি।
হ্যাঁ, স্লোগান স্লোগান উন্নয়নের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, মা বোনদের স্বার্থে, কৃষক ভাইদের স্বার্থে, ব্যবসায়ীদের স্বার্থে।
বিজেপিকে ভোট দেন, বিজেপিকে ভোট দেন, বিজেপিকে ভোট দেন, বিজেপিকে ভোট দেন,
তারপরে ভোট লাগবে তো পদ্ম চিহ্নে বিজেপি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি চিঠিটা পাঠাইছে, একটু পড়বেন, নিজেরাও পড়বেন, অন্যরাও পড়বেন।
তোমার স্মার্টফোন কই?
আর তোমার উনিশ উনিশ তারিখ সকাল সকাল গিয়া পদ্ম চিহ্নে ভোটটা দিবেন।
নিয়ে একটু।
হ্যাঁ, নিজেও দিবেন, অন্যরাও কইেন। কতজন আছে ভোটার? তিনজন। অন্যরাও কইেন।
আর এখানে
এই নাম্বারটা একটু একটা মিস কল দিও, nine six three eight double zero two zero two four.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আসন্ন লোকসভা লোকসভা নির্বাচনে পদ্মফুল চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। পদ্মফুল চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। ফির একবার বিজেপি সরকার, ফির একবার বিজেপি সরকার, আগলি বার মোদি সরকার, আগলি বার চারশো পার, আগলি বার চারশো পার, ফির একবার মোদি সরকার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে মনোনীত প্রার্থী বিপ্লব কুমার থেকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জনতা পার্টি জিন্দাবাদ। সবাই ভারত
ইলেকশন তো আছে আবার লোকসভা, মোদিজিরে ভোট দিবেন, পদ্ম চিহ্নে ভোট দেন। উনিশ তারিখ সামনের মাসে সকাল সকাল গিয়ে নিজেরাও দিবেন, অন্যরাও করবেন। আর এবার আমরা ক্যান্ডিডেট হলো বিপ্লব কুমার দেব, চিনেন তো সবাই কই? হ্যাঁ, কতজন ভোটার আপনারা? তিনজন। অন্যরাও কই,
একটা মিস কল দাও।
এটা মিস কল দিও, নাম্বারটা এখানে আছে, nine six three eight double zero two zero two four.
Side দিয়ে দাও, সাইড দিয়ে দাও।
BJP জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
আরে জিতছে কারা?
বিজেপি।
জিতবে কারা?
বিজেপি।
জিতছে কারা?
বিজেপি।
জিতবে কারা?
বিজেপি।
লোকসভাতে, সারা রাজ্যে, সারা রাজ্যে, গোলাঘাটিতে, পশ্চিমেতে, পূর্বেতে, টাকার জেলায়, টাকার জেলায়, সামনুতে, সামনুতে, গরম ছড়ায়, গোলাঘাটিতে, গোলাঘাটিতে।
বিজেপি। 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 বিজেপি।
মোদিজির ভোট দিতে হবে, পদ্ম চিহ্নে ভোট দিতে হবে। আমরা ক্যান্ডিডেট হলো বিপ্লব কুমার দেব। নয় কত কতজন ভোট?
আরে তুমি ধরো না এটা।
ঠিক আছে,
তুমি আয়ো, তুমি আয়ো, মিস কল দাও তাতে।
তুই দে, তুই দে। নাইন সিক্স, এই যে number nine six three eight three eight double zero two zero two four two four. ঠিক আছে, হয়েছে? কি করে?
সবাই পিছনে যাবে, হ্যাঁ, করলে সাহায্য সুন্দর হবে।
আসছে কারা? বিজেপি। আসবে কারা? বিজেপি। করছে কারা? বিজেপি। করবে কারা? বিজেপি। তালে তালে বিজেপি। সবাই মিলে বিজেপি। লড়ছে কারা? বিজেপি। সারা দেশে বিজেপি। সারা রাজ্যে বিজেপি। গোলাঘাটিতে বিজেপি। সবাই মিলে বিজেপি। আসছে কারা? বিজেপি। করছে কারা? বিজেপি। করবে কারা? বিজেপি। লড়ছে কারা? বিজেপি। লড়বে কারা? বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। সারা দেশে বিজেপি। সারা রাজ্যে বিজেপি। গোলাঘাটিতে বিজেপি। বিশালগড়ে বিজেপি। কমলাসাগরে বিজেপি। আগরতলায় বিজেপি। সারা দেশে বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। তালে তালে বিজেপি। সারা দেশে বিজেপি।
করছে কারা? বিজেপি। করবে কারা? বিজেপি। লড়ছে কারা? বিজেপি। লড়বে কারা? বিজেপি। সবাই মিলে বিজেপি। গোলাঘাটিতে বিজেপি। তালে তালে বিজেপি। আরো জোরে বিজেপি। তালে বিজেপি। আরো জোরে বিজেপি। তালে তালে বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। করছে কারা? বিজেপি। লড়বে কারা? বিজেপি। লড়ছে কারা? বিজেপি। লড়বে কারা? বিজেপি। আগামীতে বিজেপি। সবাই মিলে বিজেপি। সারা দেশে বিজেপি। সবাই ভারত মাতা কি জয়। মাতা কি
অনেক কিছু হয়েছে এখানে, মানুষের লেগে কি কি করে। আর লোকসভার তো আবার ইলেকশন আইছে, তো সকাল সকাল গিয়ে উনিশ তারিখ নিজে তো ভোট দিবেন, অন্যেরও করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আসছে কারা? বিজেপি। আসবে কারা? বিজেপি। করছে কারা? বিজেপি। করবে কারা? বিজেপি। লড়ছে কারা? বিজেপি। লড়বে কারা? বিজেপি। আগামীতে বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। সবাই মিলে বিজেপি। তালে তালে বিজেপি। বলো ভাই, ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি
উপরে না, নিচে, নিচে, উপরে না, উপরে না, নিচে, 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 উপরে না।
জয় করুন, জয় করুন, জয় করুন, জয় করুন।
আরে আইছে না।